আচ্ছা, সমস্ত ছাত্র, অভিভাবক এবং আমাদের যারা প্রাক্তন শিক্ষক এসছেন, সঙ্গে আমাদের বিদ্যালয়ের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী সবাইকে আমি প্রথমে শিক্ষক দিবসের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি। তাই ছেলেদের বলছি, ছেলেরা একটু আসতে। বিষয়টা হলো, আজকে প্রোগ্রামটা বারোটায় শুরু হওয়ার কথা, কিন্তু যেভাবেই হোক আমি নিজেই উপস্থিত হতে পারিনি। এজন্য আমি সবার কাছেই এই বিষয়ে মানিয়ে নিতে অনুরোধ করব। তবে আমি সারাক্ষণই আমাদের ছেলেদের সাথে, মাস্টারমশাইদের সাথে যোগাযোগে ছিলাম যে প্রোগ্রাম ঠিকঠাক চলছে। আসল বিষয়টা হচ্ছে প্রোগ্রাম ছেলেরা করেছে। গতকাল ওরা এসেছিল, গতকাল ছুটির দিনে ওরা অনেকখানি কাজ করে গেছে, আমরাও ছিলাম। যাই হোক, আমার খুব ভালো লাগছে যে আমাদের মধ্যে যারা প্রাক্তন শিক্ষকরা এসেছেন, এতদিন পরেও তারা যে আমাদের মনে রাখছেন, এটা আমাদের কাছে অবশ্যই একটা বড় পাওনা। আশা করব আগামীতেও আমরা আপনাদের পরামর্শ, আপনাদের সাহচর্য এইভাবেই পাবো, যাতে করে বিদ্যালয়ের অগ্রগতির বিষয়ে আপনাদের যা মতামত, আপনাদের যা পরামর্শ, সেটা আমরা পূরণ করার চেষ্টা করব। এই প্রসঙ্গে এই ছেলেদের বলছি, ছেলেরা একটু থামতে হবে। আমি এই প্রসঙ্গে একটা কথা উল্লেখ করব যে আমাদের এই যেখানে আমরা আজকে অনুষ্ঠান করছি, একটা অত্যন্ত সুদৃশ্য এবং অত্যন্ত সুসংহত জায়গা অডিটোরিয়াম। আমাদের পূর্বসূরীরা বানিয়ে গেছেন, কিন্তু সময়ের নিয়মে এই অডিটোরিয়ামের বিভিন্ন জায়গায় কিছু রিপেয়ারিং জবের প্রয়োজন হয়ে পড়েছে। আমরা সেই উদ্যোগ নিয়েছি। আমাদের পুরনো মাস্টারমশাইদের কেউ কেউ সেটা জানেন, আমার সঙ্গে কথাও হয়েছে অনেকের। আমাদের এই যে অডিটোরিয়াম, এর যে ছাদ, অ্যাসবেস্টসের যে চাল আছে, সেই চালটা বিভিন্ন জায়গায় ফেটে গেছে, যার জন্য জল পড়ছে। যে সিলিং আছে আপনারা দেখছেন যে বেশ কিছু জায়গায় সিলিং ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা এই পুজোর ছুটিটা পড়লে, অর্থাৎ বৃষ্টিটা কমে গেলে, আমরা এই চালটাকে পুরোটা পাল্টে দেব। আমরা টাটা টিনের চাল অলরেডি আমরা টিনগুলো কিনে নিয়েছি।
আমাকে সিঙ্গেল লেটেস্ট
এই বিষয়ে আমাদের ছাত্ররা, অভিভাবকরা, আমাদের মাস্টারমশাই, দিদিমণিরা, আমাদের শিক্ষাকর্মীরা সবাই সক্রিয়ভাবে এগিয়ে এসেছেন।
কি গাড়ি রেডি হয়ে গেছে? এই তো আমারটা হয়ে গেছে। ওনারটা ওটা ওটা বলতে পারবো না। হয়ে গেছে, ও তো বললো আমার হয়ে গেছে, আমি আসছি।
সবাইকে আমি ধন্যবাদ জানাবো।
আমরা আজকের এই অনুষ্ঠান যে অডিটোরিয়ামে বসে করছি, তার যে সিলিংয়ের অবস্থা, সেটা দেখে আমাদের অনেকেরই খারাপ লাগছে।
হ্যাঁ,
আশা করছি আগামী বছর যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানে এই অডিটোরিয়াম আবার তার পূর্বের জায়গায় ফিরে যাবে, এইটা আমরা আশা রাখছি এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
পাসওয়ার্ডটা নিয়ে নে যদি অফ হয়ে যায়। টু জিরো দেখিয়ে দিচ্ছি তোকে।
ছাত্রদের প্রোগ্রাম শুরু হোক।
সরি, আরে হেড স্যারকে গার্ড করছিস তুই, চাকরি চলে যাবে।
এ দেখ, এ দেখ, এ দেখ, দু হাজার বারো, দু হাজার বারো বাস।
ঠিক আছে, দু হাজার বারো।
এ নে।